আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগতম। ক্যাম্প মানে certified apparel management professional. Camp দীর্ঘ পথ চলায় এদেশের অসংখ্য তরুণ তরুণীকে পোশাক শিল্পের সাথে সম্পৃক্ত যে কোনো শাখায় কাজ করার মতো এন্ট্রি লেভেলের যোগ্যতা অর্জন করার মতো ট্রেনিং এর ব্যবস্থা করে থাকে এবং সে বিষয়ে বিগত এক বছরে ছয়টি ব্যাচে আমরা বেশ কিছু সংখ্যক তরুণ তরুণীকে আশার পথ দেখতে পেরে দেখাতে পেরেছি। সেজন্য সত্যি ক্যাম্প নিয়ে আমরা গর্বিত। আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা এই ক্যাম্পের মাধ্যমেই এদেশের শিক্ষিত বেকারত্ব দূরীকরণ সহ পোশাক শিল্পে গ্রিন ব্যবস্থাপনা এবং নারীর ক্ষমতায়ন ও পরিবেশের ভারসাম্য রক্ষায় ভবিষ্যতে আরও বৃহৎ আকারে আমরা আমাদের প্রকল্প পরিচালনা করে আমরা এই সকল শাখায় সমৃদ্ধি অর্জন করতে পারবো বলে আশা রাখি। আজকে আমরা কথা বলবো একটা সম্পূর্ণ ভিন্ন বিষয় নিয়ে। আমরা বাংলাদেশ, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের উন্নয়ন এবং ভবিষ্যৎ নিয়ে একটু ঘুরে আসি। বাংলাদেশের আমাদের অর্থনীতির চাকা কারা ঘুরাচ্ছেন, কাদের জীবনের যৌবনের পরিশ্রমের ফলে এই দেশের অর্থনীতি আজকে সমৃদ্ধির পথে, কারা এই সমৃদ্ধির যোদ্ধা? প্রথমেই বলবো, বাংলাদেশের প্রায় পনেরো মিলিয়ন যোদ্ধা পোশাক শিল্পের বিভিন্ন শাখায় জড়িত। একেবারে স্পিনিং মিল থেকে knitting, weaving, dyeing, printing, finishing সহ পোশাক শিল্পের বিভিন্ন শাখায় এবং পোশাক শিল্পে প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ ইন্ডাস্ট্রিগুলো, ওয়াশিং প্ল্যান্ট, ব্যাংক, মিবা, পরিবহন সহ প্রায় পনেরো মিলিয়নের উপরে যোদ্ধা কাজ করছেন, যাদের দিনরাত্রি পরিশ্রম, ঘাম এবং পরিশ্রমের ফসল হিসাবে আমরা আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের রপ্তানির মাধ্যমে অর্জিত পঞ্চান্ন বিলিয়নের সাতচল্লিশ বিলিয়নই আমরা পাই পোশাক শিল্প খাত থেকে। আরেকটা সম্প্রদায় যারা এই বাংলাদেশের অর্থনীতিতে তাদের যৌবনকে বিলিয়ে দিচ্ছেন, সেই যোদ্ধা হলো আমাদের রেমিটেন্স যোদ্ধা বা আমরা বলি প্রবাসী যোদ্ধা। এই প্রবাসী যোদ্ধারা অনেকেই খুব অল্প শিক্ষিত বা মধ্যম শিক্ষিত বা কিছু কিছু হয়তো কিছু উচ্চ শিক্ষিত আছেন। সকলে মিলে বাংলাদেশ থেকে প্রায় চোদ্দ মিলিয়ন লোক দেশের বাইরে কাজ করেন। তারা কখনো কখনো বছরে একবার অথবা দুই থেকে তিন বছর পরে একবার আসেন। তাহলে ধরুন এরা বাংলাদেশের জন্য কি করছে? প্রত্যেকটা প্রবাসী যোদ্ধারা জীবন যৌবনের মূল্যবান সময়টা তারা পরিবার থেকে বিচ্ছিন্ন থাকছেন, হয় মা বাবা, ভাই বোন অথবা স্ত্রী পুত্র সন্তানের কাছ থেকে বছরের পর বছর দূরে থাকেন। অনেকেই পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ বছর দেশের বাইরে থাকেন। একবার হিসাব করুন তো, তিরিশ বছরে যদি তারা প্রতি বছর একবার করে আসেন এবং এক মাস করে থাকেন, তাহলে তিরিশ বছরে তারা তিরিশ মাস মাত্র পরিবারের সঙ্গে কাটান। তিরিশ মাস মানে আড়াই বছর। তাহলে তিরিশ বছরের মাত্র আড়াইটা বছর সে পরিবারের সাথে কাটানোর সুযোগ পায়। বাকি সময়টা সে বিদেশের মাটিতে অনেক কঠোর পরিশ্রম করে, গায়ের ঘাম ফেলে এদেশে গত বছর বাইশ বিলিয়ন ডলার তারা পাঠিয়েছিলেন রেমিটেন্স হিসাবে। তাহলে এই চোদ্দ মিলিয়ন লোক যারা প্রবাসী এবং চোদ্দ মিলিয়ন যারা বাংলাদেশে, চোদ্দ থেকে পনেরো মিলিয়ন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পোশাক শিল্পের সাথে জড়িত, এই তিরিশ মিলিয়ন বা তিন কোটি লোকে এই বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে চাঙা করে রেখেছেন। প্রবৃদ্ধি ঘটছে, আমাদের উন্নয়ন আসতেছে। এই উন্নয়নের পথে যারা যাদের জীবন বিলিয়ে দেন, ঠিক তেমনি যারা পোশাক শিল্পের সাথে কাজ করেন তারাও সবাই পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ বছর এই শিল্পের সাথে জড়িত আছে। আমরা জাতি হিসাবে কতটা যোগ্যতা, কতটা মর্যাদা আমরা তাদেরকে দিতে পেরেছি, সেটা আজকে আমাদের ভাবার সময় এসেছে। যারা আমাদের জাতীয় অর্থনীতিকে চাঙা করে রেখেছেন তাদেরকে আমরা মর্যাদার আসনে কি বসাতে পেরেছি? তাহলে আসুন আমরা জানি এই মর্যাদার মাপকাঠি কি হতে পারে। মাত্র তিনটি বিষয়ের উপর আমরা আলোচনা করব। একটা হলো তার অর্জন বা আয়, যেটা অবশ্যই তার যোগ্যতার উপর নির্ভর করে। অপরদিকে সেটা হলো তার নিরাপত্তা, কতটুকু নিরাপত্তা আমরা তাদেরকে দিতে পারছি। প্রবাসী যোদ্ধারা বাংলাদেশে আসেন বা বাংলাদেশ থেকে যখন বিদেশে যান, অসংখ্য দালালের মাধ্যমে তারা প্রতারিত হন। যেখানে সামান্য দুই এক লক্ষ টাকার বিনিময়ে তারা যেতে পারত, সেখানে দশ থেকে পনেরো লক্ষ, কখনো কখনো আরো বেশি টাকা তাদেরকে ব্যয় করতে হচ্ছে। এই অতিরিক্ত পয়সা ইনকাম করতেই তাদের তিরিশ বছরে দশ বছর কেটে যায়। ঠিক তেমনি আবার যারা পোশাক শিল্পের সাথে জড়িত আছেন তারাও এদেশে এই তিরিশ বছরের জীবনে হয়তো অনেকেই তিনটা থেকে তিরিশটা ফ্যাক্টরি পাল্টান, ফলে তাদের আমরা কি নিরাপত্তা দিতে পারছি? প্রায়ই তো আমরা ফেসবুকের পাতায় বা পত্রিকার পাতায় দেখি অমুক জায়গায় অমুক মেয়ে ধর্ষিত হয়েছে সংঘবদ্ধ চক্রের হাতে, অমুক জায়গায় অমুকে নিহত হয়েছে কোনো না কোনো ঘটনার কারণে। তাদের জীবনের কতটুকু নিরাপত্তা দিতে পারি আমরা? এই যে কোভিড গেল, কোভিডের সময় বাংলাদেশের সকল অফিস, সরকারি অফিস প্রায় বন্ধ ছিল, শুধুমাত্র স্বাস্থ্য খাত খোলা ছিল, যেখানে ডাক্তার নার্সরা কাজ করেছেন। কিন্তু আমাদের পোশাক শিল্পের প্রতিটি শ্রমিক সেদিন ডাক্তার নার্সদের মতোই প্রতিদিন অফিস করেছেন। এমনও দেখা গেছে পায়ে হেঁটে ঢাকা থেকে ময়মনসিংহ চলে গেছেন, কিন্তু দুদিন পরেই যখন আবার কারখানা খুললো, গাড়ি ঘোড়া চলছিল না। ময়মনসিংহ থেকে বা আরো দূর থেকে পায়ে হেঁটে ঢাকা এসে গার্মেন্টসে কাজে যোগ দিয়েছিল বলে কোভিডের সময় আমাদের গার্মেন্টস রপ্তানির পরিমাণ কমার পরিবর্তে বেড়েছিল। অবশ্য গত দুই বছরে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের ফলে অথবা এবছরের গত বছরের শেষ দিকে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধের কারণে আমাদের এক্সপোর্টের পরিমাণ কমে গেছে, কিন্তু কোভিডের সময় আমাদের এক্সপোর্টের পরিমাণ বেড়ে গিয়েছিল। কতটুকু নিরাপত্তা আমরা দিতে পেরেছিলাম আমাদের এই পোশাক শিল্পের এই যোদ্ধাদের? এদের কি বা ভবিষ্যৎ আছে? না পাচ্ছে তারা যোগ্যতা অনুসারে তাদের বেতন, না পাচ্ছে জীবনের সম্পূর্ণ নিরাপত্তা, স্বচ্ছন্দে তারা ঘুরে বেড়াতে পারছেন না, অনেকেরই জীবন চলে যাচ্ছে। আবার ভবিষ্যৎ নিয়ে তারা কতটা অসহায়, আসুন আমরা একটু আলোচনা করি। একজন প্রবাসী যোদ্ধা দশ বিশ তিরিশ বছর পরে যখন দেশে ফিরেন, প্রায় খালি হাতে ফিরেন। যে টাকা নিয়ে আসেন খুবই সামান্য। পরিবারের কাছে যে টাকা পাঠিয়েছিলেন সঠিক ব্যবহারের অভাবে সেই টাকাটা খরচ হয়ে গিয়েছে। হয়তো তার প্রবাস জীবনে তিরিশ বছরে তিনি অনেক টাকা ইনকাম করেছেন, কিন্তু তার পরিবারের বিবেক বুদ্ধিহীন ব্যয়ের ফলে অথবা বিবেচনাহীন ব্যয়ের ফলে তারা যখন ফিরে আসেন, না নিয়ে আসতে পারেন অনেক টাকা, না এখানে জমা থাকে অনেক টাকা। এবং ওই বয়সে ওই প্রবাসী জীবন যোদ্ধারা যখন তাদের স্বামী স্ত্রী মেয়ে মিলে আলাদা হয়ে যান, সন্তানরা অনেক সময় তাদের খোঁজও রাখেন না। তাহলে দেখেন, যার জীবনের যৌবনের তিরিশটি বছর ছিল দেশের বাইরে, পরিবারকে মাত্র দেড় থেকে দু বছর বা আড়াই বছর সময় দিয়েছিল। যদি প্রতি বছর একবার আসেন, আর যদি প্রতি দুই বছর পরে একবার আসেন, তাহলে সে মাত্র পনেরো বার এসেছিল, পনেরো মাস, দেড় বছরের একটু কম। এতটা সময় সে দেশের বাহিরে কাটিয়ে যখন বৃদ্ধ বয়সে ফিরে আসলো, তখন সে সহায় সম্বলহীন, না যেতে পারছে আবার বিদেশে, না দেশে কাজ করতে পারতেছে, মানবেতর জীবনযাপন করছে। কি ভবিষ্যৎ আমরা তাকে দিয়েছি? তার পয়সায় আমাদের মেট্রো রেল, তার পয়সায় আমাদের পারমাণবিক চুল্লি, তার পয়সায় আমাদের পদ্মা সেতু, কিন্তু তারাই জীবন যুদ্ধে আজকে বৃদ্ধ বয়সে জীবন সায়ান্নে অসহায়, খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করছে। ঠিক তেমনি পোশাক শিল্পের প্রত্যেকটা যোদ্ধাও একই অবস্থা, কারণ তারা বিভিন্ন কারখানা পাল্টানোর ফলে কোনো জায়গায় থেকেই সে ভালো রকম গ্র্যাচুইটি পাননি, পেলেও সে খরচ করে ফেলেছেন। সঞ্চয় বলতে খুব বেশি একটা থাকে না। সন্তানদের মানুষ করার পরে যখন সে কাজ করার শক্তি হারিয়ে ফেলে, বিশ পঁচিশ তিরিশ বছর পরে যখন তার অবসরে যাওয়ার কথা, তখন তার জীবন থেকে ইনকামের পথ হারিয়ে যায় এবং আবার সেই দারিদ্র্যের কষাঘাতে দরিদ্র অসহায় বৃদ্ধ স্বামী স্ত্রী মিলে অনিশ্চিত ভবিষ্যতের পথে পা বাড়ায়। কেন আমরা আমাদের এই রেমিটেন্স যোদ্ধাদের, আমাদের এই পোশাক শিল্পের যোদ্ধাদের ভবিষ্যৎকে নিশ্চিত করতে পারি না? আমাদের সরকারের উচিত বাধ্যতামূলক সঞ্চয়। যারা প্রবাসী আয় করেন, প্রবাসে যারা কাজ করেন, তাদের আয়ের একটা অংশ বাংলাদেশ সরকারের নিজ দায়িত্বে সঞ্চয়ের ব্যবস্থা করা। পরবর্তী জীবনে তিনি যখন পেনশনে যাবেন, অবসরে যাবেন, সেই আয় থেকে তার পেনশন দেয়া। এবং প্রত্যেকটা গার্মেন্টসের, প্রত্যেকটা পোশাক শিল্পের, আমি শুধু গার্মেন্টসের কথা বলবো না, স্পিনিং মিল থেকে শুরু করে spinning mill, knitting mill, weaving mill, printing mill, dyeing mill, finishing mill থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা গার্মেন্টস সহ ওয়াশিং প্ল্যান্ট এবং যতগুলো অ্যাক্সেসরিজ ফ্যাক্টরি আছে, সোজা কথা পোশাক শিল্পের সাথে যে সকল যোদ্ধারা জড়িত তাদের প্রত্যেকের বাধ্যতামূলক সঞ্চয় এবং বাধ্যতামূলক সঞ্চয়ের শেষে পেনশন জীবনে বা অবসর জীবনে সেজন্য একটা মোটামুটি বেঁচে থাকার মতো, ডাল ভাত খেয়ে বেঁচে থাকার মতো ভবিষ্যৎ আমরা গড়ে দিতে পারি, সেই ব্যবস্থা আমাদের বিজিএমইএ এর এবং বাংলাদেশ সরকারের যৌথভাবে করা উচিত বলে আমি মনে করি। যদি আমরা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং গার্মেন্টসের জন্য বিজিএমইএ এবং গভর্নমেন্টের সরাসরি হস্তক্ষেপের ফলে যদি আমরা সেই ব্যবস্থা করতে পারি, তাহলে এই বিশ তিরিশ বছর প্রবাস জীবন অথবা আমাদের পোশাক শিল্পের যোদ্ধা জীবন শেষ করার পরে যখন তারা রিটায়ারমেন্টে যাবেন, অবসরে যাবেন, তখন মোটামুটি ডাল ভাত খেয়ে বাকি জীবনটা মৃত্যুর আগ পর্যন্ত কাটাতে পারবেন, সেই ভবিষ্যতের নিশ্চয়তা আমাদের দেওয়া উচিত। তাই আসুন আমরা সবাই মিলে প্রত্যেকেই অংশগ্রহণ করি। সরকারের পক্ষ থেকে একটা সুযোগ্য নীতিমালা প্রণয়ন করা হোক, বিজিএমইএ এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুইটা মিলেও একটা করা যেতে পারে, প্রবাসীদের জন্য এবং গার্মেন্টসদের জন্য একটা ব্যবস্থা থাকা উচিত, যার ফলে তাদের ভবিষ্যৎকে আমরা নিরাপত্তা দিতে পারি। তাহলে তাদের ভবিষ্যতের নিরাপত্তা যদি নিশ্চিত করতে পারি, তাদের জীবনের যদি নিরাপত্তা দিতে পারি এবং তাদের যোগ্যতা অনুসারে অর্জন করার সুযোগ দিতে পারি, তাহলেই হবে আমাদের জাতি ও দেশ হিসাবে আমাদের দায়বোধ শোধ করার একটা উত্তম ব্যবস্থা। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের প্রবাসী যোদ্ধাদের এবং পোশাক শিল্পের সকল যোদ্ধাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যে আজ এবং এখন থেকেই সচেষ্ট হই এবং তাদেরকে একটা সুন্দর ভবিষ্যতের নিশ্চয়তা প্রদান করি। ধন্যবাদ সবাইকে।